প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম আক্তার। মিম আক্তারের মা আছে, ছোট একটা বোন আছে। তো মিম আক্তারের ভাই নেই, মিম আক্তারই বড়। মিম আক্তারের মা আছে, তো মা কিছু করে না। তো মিম আক্তারের বাবার আগে ছোটোখাটো একটা ব্যবসা ছিল, তো ব্যবসাটা ধরা খায়। ধরা খাওয়ার পর তার বাবাটা বেশ কিছুদিন অসুস্থ ছিল, তারপর হঠাৎ করে মারা যায়। তো মিম আক্তার এতদিন যা জমানো ছিল তা টুকটাক খরচ করে অনেক কষ্টে চলেছে, তো এখন আর পারতাছে না। এর মধ্যে মিম আক্তারের অনেকে বিয়ের প্রস্তাব আসে, কিন্তু সবাই যৌতুক চায়। তো এই জন্য মিম আক্তারের বিয়ে হচ্ছে না, বা মিম আক্তার যে বিয়ে করে পূর্বে সাহস করে সে ব্যবস্থা করতে পারছে না। তো এখন মিম আক্তার ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। তো মিম আক্তারের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো মিম আক্তার বেশি পড়াশোনা করেনি, মাত্র ফাইভ পর্যন্ত হয়তো পড়াশোনা করেছে। তো মিম আক্তারের এমনি বুদ্ধিশুদ্ধি ভালোই আছে। তো মিম আক্তার একটি পার্লারে কাজ শিখছে, তো চিন্তা করছে যে হয়তো একটা নিজে একটা পার্লার দিবে ভবিষ্যতে, যদি সে সুযোগ আসে। তার সাথে কথা হয়েছিল। তো মিম আক্তার বর্তমানে পার্লারের কাজ শিখতেছে, আর টুকটাক যা দেয় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। তো দর্শক, এ ছিল মিম আক্তারের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।